ওই নেন কথা কন।
হ্যাঁ,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি মাদ্রাসা সাদ্দামে আসলাম। কই আছো তুমিও না?
আমি আপনি কোন জায়গায় ফোন দিছেন?
আমি মাদাতে বলছি, আমি মাদায় সাদ্দামে।
ও আচ্ছা, শুনছি কি
হ্যাঁ,
কি জন্য ফোন দিছেন?
আমি তোমারে একটা কথা বললাম, বুঝছো?
কি?
আমি তোমার ভালোবাসি কিন্তু। আমার শুনো, আমার শখ তোমার লগে আমি প্রেম করতাম, আমি প্রেম করলাম তোমার লগে, তুমি না দিনি। হ্যালো, শাশুড়ি আম্মা ভালো নেই?
কে?
আম্মা ভালো নেই শাশুড়ি আম্মা?
হ্যালো,
কে?
আপনি কে?
হ্যাঁ, ভালো আছেন নি?
ভালো। আপনি কে?
আমি মাদা সাদ্দামে আম্মা।
হ্যাঁ,
আমি মাদা সাদ্দামে মাদাইয়া।
মাদে সাদ্দাম।
হ্যাঁ শাশুড়ি আম্মা।
তো
আমার মেয়ের কষি বিয়া করতাম, আমার মেয়ে আশা দিছে আমারে। ফোন
আমার মায়ের কইছেন ফোন করতেন, তো আমার মায়ের চিনেন নি?
আমি চিনি।
চিনি কি করে আমার মাইয়া?
আমার মাইয়া অনেক কলেজে পড়ে।
কলেজে পড়ে। কোন কলেজে পড়ে?
কলেজে পড়ে। আমার মেয়ে আমি চিনি, কলেজে পড়ে।
আমার মেয়ে চিনি না তো তুমি চিন কলেজে চিনি? চিনি চিন কলেজ তো আমি চিনি না, তুমি চিনো কেমনে?
আমি চিনি আমার মেয়ে। আমি কবর কত শোনো।
আচ্ছা, তখন আমার মায়ের লোক কি? আমার মায়ের চিনেন তো কি কি?
আমি প্রতিদিন পরে কলেজে পড়ি।
হ্যাঁ,
প্রতিদিন কলেজে পড়ি।
বাটপারি হিসাব না?
এই নদী দিন বাড়ি কোন আমি বাচ্চার করছে এ উসুব
জুতা দিয়ে বাইরে আছে না, গোলামের গোলাম তোর কপাল সঙ্গে বেরোলাম।
আমার লোকে দিয়ে ঝাড়িল বিলা গেছে নাকি?
অমানুষের বাচ্চা কোনখানের।
এই শান্তি দি বাড়ি কোতল।
এই আমার বাড়ি কয় তোর জুতা দিয়ে দিতাম, গোলামের তোর জুতা দিয়ে দিতাম, তোর গলার ভিতরে জুতা দিয়ে মালা বানাই দেন।
আমি আয়েন না মাদাইয়া মাদে কন্যা মানে মাদাইয়া আয়েন।
মাদে তোর কোন বাগের ভাই? মাদে তোর কোন বাগের বয় দে দেখান কি মাগির বলা।
আমি মাদে আয়েন।
মাদে তোর কোন বাগের বয় দে?
আমার মাদে আয়েন।
তোর বাগের লইয়া নয়।
আমি মাদে আয়েন, আমি কোনি কবা মাদে আয়েন কাকা।
মাদে তোর জুতা দিয়ে দিতে করে মাদে থেকে তুই লড়াই আমি ঠিক কই শিখাইছো তাই শান্তি মাগির বলা যায়।
আমি মাদে আয়েন, আমি পুলিশ ধরে দে মাতো কারকা লোক।
মাদে আমার পুলিশে ধরে দিবে।
হ্যাঁ, আমি মাদে সাদ্দামে, বুঝছেন?
মাদে সাদ্দামে বলে। মাদে সাদ্দাম, মাদে সাদ্দাম কে না আমার মায়ের লোক বলি কেমনে?
কলেজ।
হ্যালো।
এক গোলামের মধ্যে ইয়ে দেয়, আরেক গোলামের মধ্যে কয়।
হ্যালো।
এই গোলামের ভিতর দিয়া রং ইয়ে করছে, রং করছে, আর এই গোলামের ভিতরে ইয়ে দেয়।
শুনেন, আমার মেয়েকে যেতে না, আমার মেয়ে আমি কত কম।
আমার মেয়ের কাছে কথা কবেন তা আমার লোক তো কথা করতেন ভালো না, আমার মেয়ের লোক কথা কবেন কেমনে?
আমি বুঝি, আমি শাশুড়ি আম্মা, বুঝছেন? আমি শাশুড়ি আম্মা, শুনেন,
আমি শাশুড়ি আম্মা, তো আমি তো একশো কাছে তোমাকে দিতাম পেলাম।
আমার মেয়েকে সেদেন, আমি কত নাই, আমি মেয়ের কত কম, আমি কত নাই।
আমি শাশুড়ি আম্মা, আমার মেয়ের লোক কথা কবে কি? তা আমার লোক তো কথা কইতাম না গোছে, তো আমার মেয়ের লোক কথা কবে কেমনে?
আমি শাশুড়ি আম্মা, আমি পরে কত কম।
আমার লোক বলো কথা কবে?
হ্যাঁ, পরে
আমার মায়া তো আমার লোক কথা বলতো না।
আমার মেয়ে কইছে মাথা সাদাম তুই প্রেম করবে নি, ওই আগে কইছে কলেজের সামনে কইছে।
কলেজের সামনে কইছে, কলেজের পিছন থেকে কইছে না আমার মাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ফিসে কইছে দাদি আমারে।
ডাক দিয়ে কইছে, ডাক দিয়ে কইছে, মাসির লোক ডাক দেয় নাই।
হ্যাঁ, আমি মাথা সাদাম, আমি নাম ইস্টার করছেন নি আমি।
এত ইতালির কবল হচ্ছে।
এটা ঠিক এটা ঠিক করছি আম্মা,
ও মা গো, শাশুড়ি আমার লোক কেমন কথা কইবো?
আম্মা শাশুড়ি আম্মা। হ্যালো।
এবারে কথা ভালো ভালো করে শাশুড়ি আম্মা, শাশুড়ি আম্মা মারায়।
না, আমার মেয়ের বিয়ে করে, আমার মেয়ে আমি বিয়ে করে হবো শাশুড়ি আম্মা।
আমার মাইয়ারে বিয়া করানোর যোগ্য তো হয়েছিনি তো।
আমি হবো শাশুড়ি আম্মা বিয়ে করে।
তোর তোর ভাইয়ের নাম কি? আমার মায়ের লোকে তো ব্যায়াম করবি।
মমি নম্বর, মমি নম্বর মাদাইয়া।
হ্যাঁ, মমির নম্বর মাদাইয়া। তুই তো পড়তে করতে আমার মায়ের লোক প্রেম করবো কেমনে, প্ল্যান করবো কেমনে?
না না, সমস্যা নাই, না শুনেন, আমি দেন কত আমি মেয়ের কাছে
আমার মেয়ের লোক কথা কবি কেমনে? আমার মেয়েটা কথা কত না দেখে আমার কাছে দিয়া গেছে মোবাইল,
কোদেছে
বাদ গেছে।
বাবি কো
কোন বাবি কো?
সমুদ্র বউ,
হ্যাঁ,
সমুদ্র বউ কো, সমুদ্র বউ।
সমুদ্র বউ, সমুদ্র বউ তো সমুদ্র বউ ওর ভাই।
হ্যাঁ বাবি আমার বাবা দিছে
বাবা গেছে।
কইেন বাবি রে দুলে ভাই ফোন দিছে
কি করতাম ভাবিলে
কইেন।
গোলামের ভূতা তোর জাতের মার কপালে মধ্যে তোর পিছিয়ে দিবি আমি, তোর মাকে একটার মধ্যে পিছিয়ে দিবি।
আমার বাড়ি কো এখান,
গোলামের ভূত কথা কইতার তোর মধ্যে আমার মায়ের বিচার, আবার আমার সমুদ্র বউ বিচার। লাল তোলা দিয়ে আছে এর মধ্যে মামা তো বাইরে গোলামের ভূত।
আমার বাড়ি দেবদান, আমি চিনি না, আমার বাড়ি দেবদান,
দেবুতে তোমার বালি দেবুতে দেবুতে তাহলে কেমন করলাম মা দে সাদামে তুমি আঙ্গালে বুঝা।
আমার বাড়ি দেবদান। আমার মেয়েকে সেটা আমি পরে কত কম
আরে মেয়ে কথা কত না, আমার কাছে দলাল জগৎ মা ভাই।
আপনি মেতে দেন,
নাম দিলাম মনে,
বলে আপনি মেতে দেন।
আমার মেয়েকে সেটা বুঝছেন।